আসসালামু আলাইকুম সবাইকে। আজকে চলে এসেছি পিঠার রেসিপি নিয়ে। আজ করে দেখাবো রাজকীয় স্বাদে রাজদুলালি পিঠা। তো চলুন শুরু করা যাক আজকের রেসিপি। তো এর জন্য আমি চিনি নিয়ে নিয়েছি হাফ কাপ পরিমাণ। এরপর পানি দিয়েছি 4 টেবিল চামচ পরিমাণ। এরপর আমি ভালো করে মিশিয়ে নিব পানির সাথে চিনি। তো চিনিগুলো মিশিয়ে আমি ক্যারামেল হতে দিব। যখন এরকম চিনির কালার পরিবর্তন হয়, ক্যারামেলের কালার হয়ে যাবে, তখন এর মধ্যে আমরা নারিকেল মিশিয়ে নিব, নারিকেল দিয়ে দিব। তো নারিকেল আমি 1 কাপ পরিমাণ দিয়ে দিচ্ছি কোড়ানো নারিকেল। তবে আপনার নারিকেল দেওয়ার সময় চেষ্টা করবেন যে নারিকেল বাটলে যেরকম একদম মিহি হয়ে যায় সেরকম টাইপের দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু খেতে অনেক ভালো লাগবে পিঠাটি। তো এরপর আমি কিছুক্ষণ ধরে নারিকেল ক্যারামেলের সাথে নারিকেলটি ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো আমি 4 থেকে 5 মিনিট ভালো করে নেড়ে নেড়ে ক্যারামেলের সাথে নারিকেল মিশিয়ে নিয়েছি। তো এরপর দেখছেন এখনও এটি কিন্তু কিছুটা ভেজা ভেজা রয়ে গেছে নারিকেলগুলো। আমি আরও কিছুক্ষণ রান্না করে কিছুক্ষণ কুক করে আমি এক্সট্রা যে পানি আছে বা ভেজা ভাব আছে সেটা শুকিয়ে নিব। তো এরকম শুকনো হয়ে গেলে আমি এবার নামিয়ে একটি বাটির মধ্যে নিয়ে নিব। তো এরপর আবার সেই ফ্রাই প্যানে আমি পানি 1 কাপ আর দুধ 3/4 কাপের মতো দিয়ে আর লবণ স্বাদ মতো দিয়ে ভালো করে বলক আসার জন্য অপেক্ষা করব। তো যখন এরকম বলক আসবে তখন কি করব, আমরা চালের গুঁড়ো দিয়ে দিব। তো চালের গুঁড়ো আমি 2 কাপের মতো দিয়েছি, আপনাদের কম বেশি লাগতে পারে। আপনারা কম বেশি সবাই কিন্তু চালের গুঁড়োর কাই ধরতে পারেন, তো সেভাবেই ধরে নেবেন। আর চালের গুঁড়োর কাইটা ধরার সময় আপনারা কিন্তু অবশ্যই দুধটা ব্যবহার করবেন, তাহলে কিন্তু পিঠার টেস্ট অনেক ভালো আসবে আর এটি খেতে অনেক মজা লাগবে। তো এই জন্য আমি দুধটা ব্যবহার করেছি। তো এরপর আমি ভালো করে মিশিয়ে চালের গুঁড়িটা মিশিয়ে নিলাম। তো দেখতে পাচ্ছেন। তো এবার আমরা ফ্রাই প্যানটিকে চুলা থেকে নামিয়ে ভালো করে মথে নিব চালের গুঁড়োটিকে। আপনারা চেষ্টা করবেন একদম মথে মথে সফট করে একটা ডো তৈরি করার জন্য। যত সফট করে তৈরি করতে পারবেন আপনাদের পিঠা কিন্তু তত মজা হবে খেতে আর তত নরম থাকবে। তো আমি এখন একটি প্লেটে নিয়ে নিচ্ছি আর নারিকেলের মিশ্রণটি পাশে রেখে দিচ্ছি। তো এরপর আমি হাতে একটু তেল ব্রাশ করে নিব। তো ব্রাশ করে নেওয়ার পর আমি চালের গুঁড়োর মিশ্রণটি থেকে একটু পরিমাণ নিয়ে নিয়েছি। নিয়ে নিয়ে হাতের সাহায্যে ভালো করে মথে নিব। আপনারা মথাটা কিন্তু বেলুনের মধ্যেও করতে পারেন, তাহলে কিন্তু আরও ভালো হবে। তো মথে নেওয়ার পর আমি এবার এটিকে বাটির শেপ দিয়ে দিব আঙুল দিয়ে চেপে চেপে। আপনারা ভিডিওতে দেখে বুঝতে পারছেন যে আমি কিভাবে চেপে চেপে বাটির শেপ দিচ্ছি।
তো এভাবে আপনারা চারদিক দিয়ে গোল করে গর্তর মতো করে বাটি শেপ দিয়ে দিবেন। আর এরপর নারিকেলের মিশ্রণটি থেকে কিছু পরিমাণ নারিকেল নিয়ে দিয়ে দিবেন। আপনারা একটু বেশি পরিমাণে নারিকেল দিবেন, তাহলে পিঠার স্বাদটা কিন্তু অনেক গুণে বেড়ে যাবে। আর এরপর সবশেষে একটা কাজু বাদাম দিয়ে দিবেন। তো আমি আপনাদের বোঝার সুবিধার্থে আরেকটি করে দেখাচ্ছি। তো এর জন্য চুলার গুঁড়োর কাইটা থেকে কিছু পরিমাণ নিয়ে নিব। নিয়ে নিয়ে কিছু হাত দিয়ে ভালো করে মথে আমরা বাটি শেপ করে দিয়ে দিব, গোল করে আঙুল দিয়ে চেপে চেপে। তো বাটি শেপ দেওয়ার সময় আপনাদের যদি চালের গুঁড়ার পাশে কিছুটা ফেটে যায় তাহলে চিন্তা করার কিছু নেই, আপনারা হাত দিয়ে চেপে চেপে বন্ধ করে নেবেন। এতে কিন্তু পিঠাটা ফেটে যাবে না বা কিছুই হবে না, যেমন আছে তেমনই থাকবে। তো এরপর হয়ে গেলে, বাটি শেপ দেওয়া হয়ে গেলে আমরা নারিকেলের মিশ্রণটি দিয়ে দিব একটু বেশি করে। এরপর সর্বশেষ কাজু বাদাম দিয়ে দিব। তো আমার সবগুলো তৈরি করা হয়ে গেছে। এবার আমি নিয়ে নিয়েছি একটি বাটিতে ড্রাই কোকোনাট। তো কোকোনাটটা আমি চারপাশে একদম ভালো করে লাগিয়ে নিচ্ছি পিঠা চারপাশে। আপনাদের আরেকটা বুদ্ধি দিয়ে আপনারা কি করবেন, নারিকেলের মিশ্রণটি দেওয়ার আগে যে বাটি শেপ করে রাখবো আমরা, তখনই কিন্তু ড্রাই কোকোনাটগুলো অ্যাপ্লাই করতে পারেন। তো আমি ভুলে গিয়েছিলাম, এই জন্য আমি সর্বশেষ করে নিচ্ছি। তো এখনও কোনো সমস্যা নেই করলে। তো আমার সবগুলো হয়ে গেছে পিঠা, আপনারা দেখতে পাচ্ছেন। তো এবার আমি ভাপে দিতে চলে যাব বা স্টিম করতে। তো এর জন্য একটি পাতিলে পর্যাপ্ত পরিমাণ পানি নিয়ে ভালো করে গরম হলে তো এবার একটি ছাঁকনির মধ্যে পিঠাগুলোকে রেখে দিব। পরপর সবগুলো রেখে আমি 30 থেকে 40 মিনিটের মতো স্টিম করে নিচ্ছি। তো আমি 30 থেকে 40 মিনিটের পর আমি ঢাকনা খুলে দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমি চামচ দিয়ে যখন নিচ্ছি এটা কিন্তু অনেক নরম, এটা কিন্তু অনেক নরম সফট হয়েছে। আর এটা খেতে অনেক মজা, অনেক মজা। তা আপনারা নিশ্চয়ই বাড়িতে ট্রাই করবেন আর বলবেন যে কেমন হয়েছে। আর এটি কিন্তু আপনারা ফ্রিজে রেখেও অনেক দিন খেতে পারবেন, শুধু খাওয়ার আগে কিছুক্ষণ স্টিম, 5 থেকে 6 মিনিট স্টিম করে নিলেই হবে।